হ্যালো গাইস, Sweetvloggers চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে অনেক দিন অনেক দিন অনেক দিন পর আবার vlog একটা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ খুব খুশি আমরা। তো এখন যাচ্ছি আমরা চুল কাটতে। তো এখন প্রায় 7টা বেজে গেছে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চুল কাটলেই দাদার পার্লারেই চলে আসি। প্রতি বছরই আমরা পুজোর সময় চুল কাটি। তো প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে গেছে চুল কাটা হয়নি। তো চুল কাটবো কাটবো মা বলছিল চুলটা কেটে না, অনেকটাই বড় হয়ে গেছে। আমি বিশেষ করে বলছিলাম চুলটা কাটবো কাটবো, তো যে কারণে বললাম চলো তাহলে পার্লারে চলে যাই। তো দাদা এই খুব ভালো, খুব সুন্দর চুল কাটে এবং আমাদের এই বড়শুলে এই দাদার মানে পার্লার খুব নাম করে এবং খুব সুন্দর চুল কাটে, যে কারণেই নাম, অনেক নাম ডাক। তো চলো বন্ধুরা, চুলটা কেটে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
লড়িয়ে লড়িয়ে।
সামনে চুলগুলো দেখবি তবে তো এত ছোট ছোট।
উঠছে।
হাতটা কেটে গেল নাকি? তুমি দেখবে না?
যে চুলটা কেটেছিলি ওরকম হয়ে যাবে,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক কুচকে গেছে না, ওইটা দিয়ে দাও না দাদা, ছবি তুলবো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ও ভিডিও ছাড়বে।
তো গাইস আমার এখানে চুলটা কাটা কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কেটেছে, এবং চুলটা দেখো কত সুন্দর স্টেপ বাই স্টেপ একদম।
হুম, বিয়ে বাড়ি আছে সামনে।
এই চুলটাকে বাড়িতে যখন থাকবি এই গোটা মাথার চুলটাকে এরকম ধরবি, এরকম গোটাটাকে সামনে ধরে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে রাখবি, এরকম পেঁচিয়ে পেঁচিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দিয়েছিলে আগের বারে।
বৌদি, গেটটা ওকে একটু খুলে দাও তো।
এরকম পেঁচিয়ে পেঁচিয়ে রাখবি,
হুম
দিয়ে এরকম গুটিয়ে রেখে দিবি। দিয়ে যখন খুলবি তখন এই বাউন্সি খুলবে।
ও।
এটা থাক বাই থাক বাই থাক বাই থাক বাই আছে, বুঝলি?
হুম হুম হুম
তুই যে
বৃষ্টি হচ্ছে, আলোটা নিয়ে নইলে অন্ধকার হয়ে যাবে।
হুম হুম।
শৈলী কই?
আচ্ছা।
শৈলী কই রে?
তো গাইস ঝড় বৃষ্টি বাধা অতিক্রম করে অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম অলরেডি।
হুম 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 হুম।
এই যে গাইস দেখো চুল কেটে এলাম, তোমাদের বাড়িতে এসে দেখাচ্ছি। এই যে
কি কাঠ এটা?
এটা হচ্ছে মাল্টি স্টেপ কাট বলছি, মাল্টি স্টেপ।
হ্যাঁ।
এটা আমি অনলাইনে দেখেছিলাম। এই যে গাইস দেখো, তুমি অনলাইনে দেখেছিলাম, দিয়ে দেখে আর কি বললাম, দিয়ে এরকম কেটে দিল। এটা এরকম ছোট মনে হচ্ছে গাইস, পেছনটা দেখো, দেখছো গাইস? ঠিক আছে।
হুম।
এই বৃষ্টির মধ্যে গাইস আমরা হচ্ছে চুল কেটে এলাম, কিছু করার নেই,
কালকে থেকে চাতুর্মাস শুরু।
কালকে থেকে চাতুর্মাস শুরু, তাই আজকে চুল কেটে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো টাটা, বাই।